দেখো কাছে এই প্রোডাক্ট আপনারা চিনরানি, এটা ulanzi ব্র্যান্ডের MT-44। এটা হইল গিয়ে একটা tripod, যেটা ইউজ করলে আপনার ক্যামেরা, মোবাইল, ল্যাপটপ, ধরুন ক্যামেরা এবং মোবাইল সবটা ইউজ করতে পারবা। এবং এটার মানে বিল্ড কোয়ালিটি আলহামদুলিল্লাহ, এটা আমি আর কিতা কইতাম, এত তো আমি এক্সপ্লেন করতাম না। এটা আপনারা চাইলে ইউটিউবে সার্চ করবা Ulanzi MT-44। এটা ইউটিউবে সার্চ করলে হাজার হাজার রিভিউ আছে, রিভিউ দেখলে বুঝতে পারবা এটা একটা আগুন প্রোডাক্ট। মানে আমি নিজে আপনার একটানা 2 ইয়ার্স ইউজ করছি, আলহামদুলিল্লাহ। এইটা আমার মানে ইউজার প্রোডাক্ট, এটা মানে এখন পর্যন্ত এটার কোনো মানে পরিবর্তন নেই। কিতা কইতাম, মানে এই প্রোডাক্টটা আপনারা যদি পারচেস করেন, আপনার কাছে মনে হইব ভ্যালু ফর মানি, মানে এতটাই বিল্ড কোয়ালিটি আলহামদুলিল্লাহ সেরা। তো আপনারা বর্তমানে চাইলে এটা সিলেটর gadget zone থেকে পারচেস করতে পারবা এবং স্পেশাল ডিসকাউন্ট প্রাইসে নিতে পারবা। এটা পারচেস করতে হইলে WhatsApp বাটনে টুকা মারক্কা অথবা আপনারা পেজের ইনবক্সে টুকা মারলেও নিতে পারবা। এবং সিলেট কিতা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আপনারা এটা পারচেস করতে হইলে শুধুমাত্র কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করবা, বাকি পেমেন্টটা আপনারা প্রোডাক্টটা আতো পাওয়ার পরে চেক করিয়া তারপরে পেমেন্ট করতে পারবা। ধন্যবাদ।